হর্নেট নিবেন, টিগার নিবেন নাকি হাঙ্ক নিবেন? যেটা নিবেন ভাই 52,000 টাকায় হাঙ্ক, 52,000-এ হাঙ্ক, 85,000-এ হোন্ডা টিগার, 1,05,000-এ হোন্ডা হর্নেট।
52 দান
এটা কিন্তু i3, হ্যাঁ i3
digital meter আপডেট যেটা i3s, এটা পাচ্ছেন মাত্র 52-তে, নাকি আপনি নাম্বার করা আরেকটা আছে হাং, এটাও দিবেন দুটো
মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে 1 মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ, অথবা উত্তরা আব্দুল্লাহপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশনে নিয়ে আসবো।
ওকে নিয়ে আসতে পারবেন।
জি
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে এই মুহূর্তে তো অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছে।
জি কুরিয়ার, জি যে কোনো বাইক আপনারা কুরিয়ারে নিতে পারবেন। 10,000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার থেকে দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে বাইক বাড়িতে নিয়ে যাবেন, মাত্র 10,000 টাকা।
ওকে, মাত্র 10,000 টাকা দিয়ে দিলে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
জি
ভাই আজকে শুরুতে এমন একটা রেট দিবেন, মানে আমার অডিয়েন্স ভাববে যে মিজান মোটরসের নতুন, যেহেতু আমরা আবারও আসছি কিছু একটা হবে,
জি ভাই, আজকে অবশ্যই ধামাকা দিয়ে দিব ভাই, আপনার ভিউয়ার্স আজকে নিবেই।
দিয়ে দিবেন না? ওকে, আজকে যদি যে রেটটা দিবেন তারপর রেট থাকার পরে শেয়ার করলে আজকে সাথ থাকবে কিনা বলুন তো?
জি জি অবশ্যই, যে শেয়ার করবে তার জন্য অবশ্যই অবশ্যই সে আইসা জাস্ট আমাকে বলবে যে হৃদয় ভাইয়ের ভিডিও দেখে শেয়ার করে আসছি, তার জন্য স্পেশাল আরো ধামাকা থাকবে, আরো ধামাকা থাকবে।
যে শেয়ার করে আসবে তার আরো থাকবে। ওকে, আমি একজন অলরেডি আমাদের সাথে জয়েন হয়ে গেছে, ভাই বলতেছে ভাই R15, ভাই আমি মালয়েশিয়া থেকে বলতেছি আমার R15টা দরকার বা দাম কত, এটা ভাই যাইতেছি আপনাদের জন্য চলে আসছে, কেননা 22-এর ইন্দো R15 তা হচ্ছে এই সিলভার কালারটা কিন্তু সাধারণত দেখা যায় না, পাওয়া যায় না, একটা ইউনিক টাইপের একটা কালার, প্লাস হচ্ছে গাড়িটা মনে হয় ভাইয়ের বন্ধুর মনে হয় না, একদম নিয়ারেস্ট লুকের।
জি জি ভাই, একদম আমার গাড়িটা একদম ভাই গাড়ি সুপার ফ্রেশ, আইসা দেখলে গাড়ি নিয়ে যাবে
ওকে ভাই, আরেকবার জয়েন আছে আমাদের সাথে জাকির ভাই চট্টগ্রাম থেকে জয়েন আছে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে জয়েন আছে প্রিয়াঙ্কা ম্যাডাম আমাদের সাথে জয়েন আছে, তারপর জাকির হোসেন ভাই আমাদের সাথে অলরেডি, কি ভাই কিছু জানান না কেন? আচ্ছা জানাচ্ছি ভাই, আমরা অলরেডি আরো ভাবে যাচ্ছি, যাওয়ার আগে যারা যারা জয়েন আছে সবাই একটু কমেন্টস করে কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই কমেন্টস করে এটাও বলবেন আজকে দামগুলো কেমন ছিল। ভাই শুরুতে আজকে ভিটিটা কি হচ্ছে ভাই?
ভাই। FZS version 3 2020-এর মডেল, জি 20-এর মডেল, 2 বছর কাগজ, প্রথম মালিক, গাড়িটা এক কথায় super fresh, super fresh অবস্থা, ইঞ্জিন আনটাচ, আমার কোনো গাড়ির কোনো ইঞ্জিন খোলা হয় নাই, শিওর।
20-এর মডেল না? আচ্ছা, super fresh, ইঞ্জিন খোলা হয় না বলা যায়? শিওর? ইঞ্জিন খোলালে গাড়ি ফ্রি?
ইঞ্জিন খোলা হলে গাড়ি free, Sure.
Sure? Okay, digital plate লাগানো আছে না?
ডিজিটাল প্লেট লাগানো আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই? যেহেতু এই কালারটাও দেখা যায় না, মানে ব্লু কালারের ভিতর কিন্তু এই কালারটা নেভি ব্লু, এটাও দেখা যায় না।
জি
কি অবস্থা ভাই, দিবেন কত আজকে এটা?
ভাই, গাড়িটা দিব 1,60,000 টাকা ভাই, 1,60,000 টাকায় ভার্সন 3।
1,60,000, অরিজিনাল 2020-এর মডেল।
জি
তার মানে আজকে 1,60,000 না দিয়ে আমি যদি বলি আজকে 60-এর নিচে দিয়ে দিলে একটা ভালো হয়।
ভাই, 60-এর নিচে কি দেওয়া যায় ভাই?
আচ্ছা পাইকারি যে কমে দেন যান,
যান ভাই 58,000 টাকা দিবেন, 58 দিবেন ভাই।
কি কোন নাটানো ভাই, 55 নিচে দিতে হইব ভাই, দিয়ে দেন যান।
হৃদয় ভাই আপনি তো যা শুরু করলেন ভাই, যান দিলাম 1,55,000-তে ভার্সন 3।
এ ভাই 55 নিচে বলছি, 55 না ভাই, নিচে ভাই, নিচে।
আবার 55 নিচে ভাই, কত দিবেন?
পাইকারি বলছে না, পাইকারি যে কমে দিব ভাই, 55 পাইকারি পাওয়া যায়।
যান 52 দিবেন ভাই, হৃদয় ভাই 52 দিবেন, 52
52 52 বুঝি না, 50 পারলে দেন, না পারলে দেন, আজকে শেষ হলে দিয়ে
আপনি তো ভাই আমাকে শেষ করলেন হৃদয় ভাই। জান দিলাম 1 লাখ 1.5 লাখ, 1,50,000 টাকা এফজেড ভার্সন 3 20-এর মডেল।
অরিজিনাল 20-এর মডেল, 20-এর এফজেড ভার্সন 3, তাও হচ্ছে কালারটা দিকে দেখান আর টাঙ্কির দিকে।
হ্যাঁ
ভাই আসলে কি দিবেন তো নাকি? অনেকে বলে যে ভাই ফোন দিলে
জি জি, আপনি আসছেন হৃদয় ভাই, আপনাকে কি ফেরাতে পারি ভাই?
দিয়ে দেন। হ্যাঁ, 1,50,000 পাচ্ছেন ভার্সন 3 20-এর, তাও হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন মতো টোটালি আছে।
দিলাম 1,50,000-এ।
ওকে, চলো যাবো আমরা আজকে এবিএস একটা দেখাবো। মোটামুটি এটা এই বাজেটে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করার দামে হবে কিনা বলুন তো ভাই?
ভাই গাড়িটা Dhaka city challenge X connect ABS ভাই, 60-65-এর নিচে ভাই পাবেন না।
ওকে, 60-65 নিচে।
এবিএস বাইক 60-65-এর নিচে ভাই পাবেন না।
মডেল পেয়েছে কত ভাই এটা?
মডেলটা ভাই 21-এর মডেল, 21-এর মডেল, হ্যাঁ জেনুইন 21।
21-এ মডেল, জেনুইন 21-এ মডেল না?
জি, টেক্সট টোকেনটা আপডেট আছে।
পেপারস আপডেট আছে ভাই এটা?
জি জি জি
আপডেট আছে না? ওকে, প্লেটও লাগানো আছে। ওর পিছনটা একদম ব্র্যান্ড নিউ একটা টায়ার লাগানো দেখতেছি, দুটোর নতুন লাগানো আছে।
ভাই, দুটোটা চাকা নতুন, দুইটা চাকাই একদম নতুন।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগছে গাড়িটাও মোটামুটি ভালো, শুধু সিটটা মনে হালকা একটু ক্লিয়ার।
সিটটা ভাই আমরা তো কোনো কাজ কাম করাই না, গাড়ি যেভাবে আনি ওইভাবে সেল করে থাকি আর কি।
হ্যাঁ, আপনার তো কোনো টেকনিশিয়ান নাই না?
না না, আমার কোনো টেকনিশিয়ান নেই।
ওকে, চার ও রে সামনে টায়ারটা একদম ব্র্যান্ড নিউ।
দোনোটা চাকা নতুন, গাড়িটা একদম সুপার ফ্রেশ।
যাক
আইসা গাড়ি স্টার্ট দিবে, গাড়ি নিয়ে যাবে, মানে স্টার্ট দিলে ভাই গাড়ি পছন্দ হবে।
সবই ভালো লাগছে। ওকে, দামটা একটু যেন ভালো লাগে ওরকম একটা দাম বলুন।
দাম ভাই কত দিব?
কত ভাই বলতে পারেন শুনি?
1,55,000 টাকা দিবেন।
55।
জি, 1,55,000 এক্স কানেক্ট এবিএস।
এটা কি একদম?
হৃদয় ভাই আপনি তো আমাকে সব জায়গায় ঠেকায় দেন ভাই।
না ঠেকানো না, আমি
আচ্ছা, আপনার ভিউয়ার্সরা আসলে কিছু সম্মান করবো।
সম্মান কত দিবেন?
জি,
কত করবো? সবুজ 1000 2000
আপনার জন্য আপনি যা বলবেন ভাই, আপনার উপর ছেড়ে দিলাম।
আমারও ছেড়েছেন না?
জি, আপনার উপর ছেড়ে দিলাম।
তাহলে আজকে হয়ে যাক জোড়া বাইক 1.5 লাখে যান পারেন কিনা দেখি।
দুইটা 1.5 লাখে ভাই, এটাও 1.5 লাখ, এটাও 1.5 লাখে নেবেন?
দুইটা 1.5 লাখ, এটাও 1.5 লাখ, যান দিয়ে দেন যান।
যান দিলাম 1,50,000, যান 1,50,000 X connect ABS, X connect ABS.
শিওর 1,50,000 পাচ্ছেন এসকানেট এবিএস। ওকে, দুইটাই মানে আপনি বাজেট নিয়ে আসেন, আপনি মানে ভার্সন 3 এফআইবিএস নিতে পারবেন। আপনি যদি একটু পাগলা গোড়া টাইপ পছন্দ করেন এবিএস এটাও পাচ্ছেন।
জি,
দুইটাই জোড়া বাইক মাত্র 1.5 লাখ টাকায়। চলো যাবো আজকের দিনের সেরা বাইক, মানে একদম এক কথায় বলতে গেলে এর উপর আর বাইক হয় না। B3 এমন একটা চাহিদা, তার উপর যদি বাইশের মডেল ইন্দু হয় তো ভালোই লাগে নাকি ভাই? ভাই টায়ারটা কি অবস্থা ভাই?
টায়ার ভাই দুটো চাকা নতুন, দুটো টায়ারই নতুন।
দুটোই টায়ার নিউ আছে না?
হ্যাঁ,
ওকে, পিছনটা টায়ার নতুন আছে ভাই?
পিছনে টায়ার নতুন ভাই।
ওকে ভাই, গাড়িটা কি চলছে কেমন? কত কিলো চলছে?
গাড়িটা ভাই অরিজিনাল রানিং আছে হচ্ছে 22,000 কিলোমিটার। হ্যাঁ, গাড়িটা অরিজিনাল 22,000 কিলো চলা গাড়ি হচ্ছে।
অরিজিনাল 22,000। তার মানে
ভাই আমার যে কয়টা বাইক আছে আইসা স্টার্ট দিবেন, আপনি গাড়ি বুঝতে পারবেন গাড়ির কি অবস্থা। আমি একদম ফ্রেশ হলে বাইক কিনি, না হলে আমি বাইক গাড়ি কিনি না।
মানে কি ওকে ওকে, যাক ভালো লাগছে।
একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
22-এর মডেল, 2 বছর কাগজ, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম মালিকের থেকে গাড়ি নিয়ে যাবেন, মালিকের থেকে গাড়ি নিয়ে যাবেন।
22-এ সেকশন আপডেট আছে, মালিক নিয়ে যাবে। ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকা।
3,85,000 ফিক্সড।
3,85,000 ভাই ফিক্স, কিছু সম্মান করবো আর কি ভাই।
কিছু সময় করা যাবে কিন্তু না, আমি সময়টা আমি করে দিই আজকে।
ভাই ইন্দো তো, হ্যাঁ আপনি আমার সম্মান করেন ভাই, আপনার উপর ছেড়ে দিলাম ভাই, আপনি যেটা বলবেন।
আচ্ছা আমি সময়টা করে আপনি কত বলছেন? 85।
হ্যাঁ,
আমি চাচ্ছি 80-র নিচে দেওয়া যায় কিনা।
80-র নিচে হৃদয় ভাই, ইন্দো তো ভাইয়া যান 3 লাখ 80-তে দিলাম, 3 লাখ 80।
80 আসলে 80 নিচে হবে কি এটা বলেন?
হ্যাঁ, আসলে ভাই আপনার ভিউয়ার্স আসলে সম্মান করবো, সম্মান করবো, হ্যাঁ
সম্মান করবেন, সম্মান এটা মিনিমাম, এটা যেহেতু বড় বাইক বড় সড় একটা সম্মানই করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মান করবো।
ওকে, 1 লাখ, সরি 1 লাখ না, 3 লাখ 80-তে পাচ্ছেন ইন্দু 2022-এ।
3,80,000 টাকা।
তা হচ্ছে এটা দেখলে মোটামুটি একটা ওই যে বিফোরে যে আমাদের যে R15 M এর মতোই লাগে, এম এর যে অ্যাশ কালার এটা সেম কালার ভাই, অরিজিনাল কালার না এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার।
ওটা অরিজিনাল কালারটা, স্পেশাল এডিশন মধ্যে।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুললি ফুল সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
ওকে, চলো আমরা আজকে এই যে কি অবস্থা ভাই এটার?
হর্নেটটাও ভাই ফ্রেশ ভাই, আমার সব কয়টা গাড়ি ফ্রেশ।
অনেকটা ফ্রেশ। ওকে, অনেকটা
আপনি গাড়ি আইসা দেখলে আপনার ব্যবস্থা বুঝতে পারবে যে গাড়ি আসলে কতটা ফ্রেশ আছে গাড়ি।
আচ্ছা, গাড়িটা আউটলুক দেখেও ভালো লাগছে, ফ্রেশ আছে। কি অবস্থা ভাই গাড়িটা? যদি বলি গাড়িটা নিবে আর চালাবে, একটা করে কাজ করবে না বলা যায়?
কোনো কাজ করানো লাগবে না, জাস্ট নিবেন, মোবিল চেঞ্জ করবেন, গাড়ি চালাবেন।
চালিয়ে চালাবে।
জি, দাম দিব ভাই এটা মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
ওকে, দামটা দিবেন কত আজকে? 1 লাখ 10। সাধ্যের ভিতর মানে স্বপ্ন পূরণ নাকি?
জি, হর্নেট বাইক 1,10,000 ভাই, এর চেয়ে কমে আর কি পাবেন না।
তাহলে আর তো মনে পাওয়া যায় না, কিন্তু এর চেয়ে কমে আরো পাওয়া যায় মিজান ভাই কাছে আসলে মনে হয়।
হ্যাঁ, যদি আসে ভাই আমি সম্মান করবো।
কেমন করবেন?
জি, আসলে অবশ্যই সম্মান করবো।
কত করবেন শুনি?
কত সম্মান করবো ভাই? 2000 টাকা সম্মান করে দিব।
1 লাখ 8।
হ্যাঁ, 1,08,000 সম্মান করে দিব।
তাহলে সময়টা আবার আমি করে দিই, 8 মাস বাদ দিয়ে 5 করে দেন তো পারেন কিনা দিই।
পাঁচে দিব ভাই, দাম দিলাম আপনার ভিউয়ারদেরকে 1,05,000 ভাই হর্নেট।
হ্যাঁ দেন, সময়টা আসলে বাকি সময়টা আপনি করবেন, আবার আপনি করবেন সম্মানী।
জি, আবার সম্মান চান ভাই? আহা হৃদয় ভাই, আপনি তো আমাকে মেরে ফেলবেন ভাই।
দেন দেন দিয়ে দেন দিয়ে দেন ভাই, যান।
যান দিলাম, আসুক, আপনাকে ব্যবস্থা সম্মান করবো অবশ্যই।
ওকে ইনশাল্লাহ।
জি
ওকে, 1 লাখ 5-এ পাচ্ছেন হর্নেট, তারপর কিন্তু সম্মানী অপশন আছে, বাইরের কাছে চাই নিবেন, হৃদয় ভাই বলে দিচ্ছে। চলে যাবেন আমরা আজকে এই যে ট্রিগারটা কি অবস্থা ভাই?
জি, হোন্ডা টিগার ভাই এটাও ফ্রেশ।
ফ্রেশ আছে না?
হোন্ডা টিগার ভাই, যারা হোন্ডা গাড়ি টিগার সম্পর্কে যারা জানে তারা আইসা দেখলে আশা করি গাড়ি রেখে যাবে না।
ওকে ভাই, এটা কি ইঞ্জিন আনটাচ আছে?
ইঞ্জিন আনটাচ শিওর থাকেন, ইঞ্জিন আনটাচ, গাড়ির সাউন্ড সুপার ফ্রেশ।
ওকে,
গাড়িটা হচ্ছে 18 মডেল, পেপার আপডেট আছে।
পেপার সাবমিট আছে ভাই?
হ্যাঁ, এক 26 সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
ওকে, নতুন আছে, একটু এ জায়গায় একটা টাঙ্গি একটু ছিল,
দুইটা চাকায় গাড়ি নতুন। জি, দুটোটা চাকায় গাড়ি নতুন, একটু স্ক্র্যাচ আছে, এটা আলোচনা সাপেক্ষে প্রয়োজন আসলে আমি করে দিব।
করে দিবেন না?
হ্যাঁ, যেহেতু আমার মিস্ত্রি নেই ভাই, আমি গুছাই গেছে রাখতে পারি না।
আচ্ছা, কমানো আপনি করে দেওয়া লাগবে, যেমনি আছেন দামটা কমাই দিন, আজকে কিছু লাগবে না।
যেমনে আছে ভাই এমনিতে দিব।
হ্যাঁ, এমনি দামটা কমাই দিন ভাই, এটা পছন্দ হলো না ভাই।
90,000 টাকা দিবেন দিতে ভাই। ভাই ব্ল্যাক কালার টিকা 90,000 বেশি দিন তো।
মডেল পাইছে কত?
মডেল 18 মডেল, 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, মালিক আমার এলাকারই।
ও মানে একদম লাস্ট মডেলটা, 18 থেকে 19।
হ্যাঁ, একদম লাস্ট মডেল, জাস্ট দুইটা বাইক ছিল, তারা দুই বন্ধু দুইটা বাইক নিছে।
ও আচ্ছা
তাহলে বুঝেন কতটা ফ্রেশ গাড়ি, গাড়িও ফ্রেশ ভাই, যে চালায় মালিক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একটু কমা দিলে ভাই ভালো লাগতো না ভাই?
ভাই 85 দিবেন, কোনো দামাদামি নাই, 85,000 টাকা হোন্ডা টিগার।
85। তাহলে ভাই আসলে সময়টা আপনারও ছেড়ে দিলাম।
সম্মানে ভাই, আপনি তো প্রতি বাইকে থেকে সম্মান নিচ্ছেন, দিব ভাই আপনার ভিউয়ার্স আসলে
হ্যাঁ, সম্মানে এই যে এটা যে স্কেচের সম্মানে এটাও আপনি করে দিবেন, করে দিবেন না?
হ্যাঁ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দিব।
ওকে ভাই,
হাংটা ভাই এটা হচ্ছে আরেকটা ধামাকা দিব ভাই।
আরেকটা ধামাকা দিবেন।
হ্যাঁ, হাং ধামাকা থাকবে।
ওকে, এটা কি ইঞ্জিন আনটাচ বলা যাবে?
না না, এটা ক্লাচ প্লেটটা চেঞ্জ হয়েছে।
ক্লাস পেয়েছে চলছে না?
হ্যাঁ,
ওকে, এটা মডেলটা মনে হয় একটু ওল্ড মডেল মনে হচ্ছে,
মডেলটা হচ্ছে আপনার এটা 13 মডেল, জি, 14তে রেজিস্ট্রেশন আর কি, 10 বছরের কাগজ গাড়ি।
13 মডেল না? এটা 10 বছর নাম্বার নাকি ভাই?
আবার এটা পেপার ভাই 27 সাল পর্যন্ত আপডেট আছে।
27 মধ্যে আপডেট আছে। ওকে, যাক ভালো লাগছে।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত আপডেট।
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এটা দিব হচ্ছে মাত্র 55,000 টাকা ভাই।
55, মানে 55 তো নাম্বার করা হাং পাওয়া যায়,
হ্যাঁ, 55-তে নাম্বার করা হাং, কোনো দামাদামি চলবে না হৃদয় ভাই, দামাদামি চলবে না, 55-তে হাং।
দামাদামি চলবে না? আচ্ছা 55-তে হাং সম্মানিত আমি আজকে করে দিই,
সম্মানিত ভাই, আপনি প্রতি গাড়ির থেকে নিচ্ছেন, নেন ভাই, সমস্যা নাই।
আমি করে দিই। কত দিবেন বলেন?
আপনার ভিউয়ার্স আসলে সম্মান করবো ভাই হৃদয় ভাই, গাড়িটা আসলে ফ্রেশ, এটাই তো করবো ভাই, এটা করবো।
কত কত করবেন? সর্বোচ্চ এটা তো 1000 করবেন আপনি। এটা ভাই কথা, আমি কি সম্মানে আমার অডিয়েন্সের জন্য সম্মানে আরো বেশি করা লাগে
আপনার ভিউয়ার্স আইসা আপনার পরিচয় দিতে বলেন, প্রতিটা গাড়ি থেকে সম্মানী থাকবে ইনশাল্লাহ, যে যে গাড়ি নিক।
থাকবে, আমি ইনস্ট্যান্ট একটু করে দিবে, হ্যাঁ বাকিটা আপনি করেন। জান এটা আপনি কত বলছেন? 1000 করছেন না, আমি আরো 1000 করে দেবো।
হ্যাঁ
53 করা যায় না?
ভাই, 53-তে ভাই দেওয়া যায় হাং, পাবেন ভাই, ঢাকা সিটিতে কেউ দিবে আপনাকে?
আপনি দিবেন কত?
দান দিলাম 53,000 হাং, 53,000 বলছেন ভাই, আবার 52, দান দিলাম 52 তোলেন, যান 52-তে দিলাম
52 বলছেন না ভাই? 52 বলছি ভাই। হ্যাঁ ভাই 52। ওকে, 52-তে পাচ্ছেন নাম্বার করা হাংটা হচ্ছে মোটামুটি বলা যায় এই বাজেটে সেরা একটা বাজেটে একটা বাইক পাচ্ছেন। ওকে, চলো আমরা আজকে পিছনে আরো কম বাজেটে বাইক হচ্ছে, আরো আছে কিন্তু আপনাদের জন্য। I smart কি অবস্থা ভাই?
ভাই। আই স্মার্টটা গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি,
ফ্রেশ না? আচ্ছা, আর নাম্বার করা তো
নাম্বার করা ভাই। এটা ডিজিটাল প্লেটটা আমার নিচে আছে, ডিজিটাল প্লেট আমি লাগিয়ে দিব, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
ভাই, মডেল পাইছে কত এটা?
গাড়িটার মডেল হচ্ছে 19-এর মডেল।
19 মডেল না?
জি
ওকে ভাই, এটা এগুলো এটা তো 100% আনটাচ ইঞ্জিন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা দিব 58,000 টাকা।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা? 58,000।
জি, 58,000 I smart.
কেন ভাই? I smart আর একটু কমা দিলে ভালো।
জি, এটা কিন্তু i3 ভাই। হ্যাঁ, i3, জি জি জি, আপডেটটা
i3s মানে আপডেটটা। ওকে, যাক ভালো লাগছে, আউটলুক মোটামুটি ভালো লাগছে গাড়িটা। এখন কথা হচ্ছে ভাই, দামটা যদি আরেকটু কমা দেন আর একটু ভালো লাগতো ভাই।
ভাই 58,000 টাকা I smart দিচ্ছি, এটা আবার কম দিবেন? যান ভাই হৃদয় ভাই, আর দামাদামি করেন না ভাই, একবারে সম্মানটা মনে করে দিলাম 55,000 টাকা ভাই, 55,000 টাকায় I smart.
55 ভাই, আমার আজকে একটা শখ জাগছে ভাই, মানে আজকে জোড়া বাইক একটা একদমই দেওয়ার মানে চিন্তা ভাবনা করছিলাম ভাই।
আপনি তো আবার জোড়া এটা লাগে আপনি হাঙ্কের সাথে এক করতেছেন নাকি?
এটা হাঙ্কির সাথে এটা একটু ম্যাচিং হইতেছে ভাই, কালো লাল লাল।
এজন্য কি ভাই আর এটাও কি ওই একই সিস্টেম করতেছেন?
হ্যাঁ ভাই, যেহেতু পারা যায়
এটা কত দিবেন ভাই? ভাই এটা আর একটু 2,000 টাকা বাড়ায় দেন ভাই, 1,000 টাকা আইসেন সম্মান করবো, 54,000 টাকা দিবেন।
54।
হ্যাঁ, 55 থেকে 54,000 টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, যদি পারেন ভাই, যদি 52 দিছি ভাই, যদি লাভ হোক লস হোক পরে এসে 52 দিয়ে দেন আমি খুশি ভাই।
হৃদয় ভাই আপনার ভিউয়ারদেরকে আসতে বললেন আমার থেকে ফেরত যাবে না, আপনার ভিউয়ার্স আসতে বললেন আমার থেকে ফেরত যাবে না।
তার মানে 52।
হৃদয় ভাই যান, আপনি বলছেন দিলাম 52,000 টাকা I smart, I smart digital meter এটা কিন্তু ভাই i3।
ওকে, যাক ভালো লাগছে। 52-তে Digital meter আপডেট যেটা i3s এটা পাচ্ছেন মাত্র 52-তে, নাকি আপনি নাম্বার করে আরেকটা আছে হাং, এটাও নেবেন 52-তে।
হ্যাঁ, i3
দুইটাই, এটা 10 বছর নাম্বার, এটা 2 বছরের নাম্বার।
2 বছরের নাম্বার। হ্যাঁ,
ওকে, আজকে দিনের সেরা বাইক, এক কথায় বলতো সেরা অফার না?
সেরা অফার ভাই। জি, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই, স্মার্ট কার্ড 100% স্মার্ট গাড়ির ভাই, কাগজের দামই তো বেশি, কাগজের দামই বেশি ভাই।
ওকে ভাই, এটা তো ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে তো নাকি? কাগজের দামই বেশি, কাগজ ভাই 10 বছর নাম্বার নাকি এটা?
নাম্বার 10 বছরের, হ্যাঁ 10 বছরের নাম্বার,
নাম্বার 10 বছর, 10 বছর নাম্বার দাম 30,000 টাকা।
আচ্ছা, গাড়ি দেবেন কত টাকা ভাই?
গাড়ি দিব ভাই আরো কমে ভাই, আরো কমে দিব।
আরো কত ভাই?
স্মার্ট কার্ড, প্রথম মালিক, গাড়ি দিব ভাই 28,000 টাকা। আর নাম্বার করতে 30,000 টাকা লাগে ভাই।
28,000, তারপর আর 2,000 টাকা কাটতি,
2,000 টাকা গাড়ি, গাড়ি ফ্রি, খালি কাগজ কিনে নিবে, কাগজ কিনলে গাড়ি ফ্রি।
কাগজ কিনে গাড়ি ফ্রি। দেন আজকে আর একটু ফ্রি করে দেন।
28,000 টাকা দিছি ভাই।
আমার অডিয়েন্স অনেকে আছে যে মানে সাইকেল চালায়, আমি বলবো আজকে সাইকেল
ভাই আপনার অডিয়েন্স আসতে বলেন, 26,000 টাকা রাখবো যে ভাই।
কি করছে আপনি ভাই? চলো একটা লেভেলে চলে আসে, 25 সালে আপনার 25 করে দিতেন।
25 সালে 25-এর অফার, ধামাকা অফার। 25 সালে সেলফ স্টার্টের bike, digital number, smart card, self start bike, চালায়া নিয়ে যাবে।
okay, self start মাত্র,
গাড়ি যদি রাস্তায় বন্ধ হয়ে যায় আমার কাছে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবে ভাই।
ওকে, মাত্র 25,000।
আরো গাড়ি ভাড়া দিয়ে দিব, যাতায়াত ভাড়া দিয়ে দিব, যদি গাড়ি রাস্তায় বন্ধ হয়ে যায় যাতায়াত ভাড়া দিয়ে দিব, গ্যারান্টি ভাই।
ওকে, যাক ভালো লাগে ভাই, মানে গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছে আপনাদের।
25,000 টাকা ভাই পাবেন কোথায় ভাই?
ওকে, এটা তো রানার 80, মোটামুটি 1 লিটারে কতটুকু যাবে এটা?
ধামাকা ভাই, ধামাকা। 50 মিনিমাম 50 চালাবেন 1 লিটার তেলে।
মিনিমাম 50। এইসব বাইকে তো খুঁজে যাবে। ওকে, কিছু কমেন্ট করে শেয়ার করলে বাইক কিন্তু নিচ থেকেই কি দিবেন আজকে?
জি জি অবশ্যই অফার আছে ভাই।
ছাড় আছে না ভাই? ওকে, আর এইসব কালেকশন নিতে হলে কোথায় আসবে বলুন তো?
উত্তর আব্দুল্লাহপুর থেকে জাস্ট 1 মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ আসলে হবে, অথবা আব্দুল্লাহপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর অবশ্যই যারা এখন পর্যন্ত পেজটা ফলো রাখে, পেজটা কি করবে? ফলো করবে, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।
ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে।